ভাই, আপনাকে একটা প্রশ্ন করি।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার জীবনের সব থেকে একটা ভুল স্বীকার করতে হবে, স্বীকার করলে আপনি 100 টাকা পুরস্কার পাবেন।
মানে ভুল স্বীকার বলতে আমি কি ভুল করছি জীবনে?
হ্যাঁ, আপনি জীবনে ভুল করছেন, মানে বুঝতেছেন যে এই ভুলটা করছি, আসলে এই ভুলটা করা আমার ঠিক হয় নাই, মানে আপনি এইটা আপনি স্বীকার করবেন, করলে আপনি 100 টাকা পুরস্কার পাবেন ফয়সাল ব্লগের পক্ষ থেকে।
আমি তো আগে একটা বিয়ে করছিলাম, এখন আরেকটা করছি।
আচ্ছা,
আমার আগের বিয়েটা করাটা আমার সবচেয়ে একটা ভুল ছিল জীবনে, সব থেকে ভুল ছিল।
মানে আগের বিয়েটা করা আপনার সবচেয়ে ভুল ছিল? আচ্ছা আচ্ছা, এখন যে বিয়েটা করছেন?
আমি এখন ঠিক আছে। আমি আগে একটা ভুল জীবন সঙ্গী আমি চয়েস করছিলাম,
আচ্ছা, এই এই যে বিয়ে করে যে আপনি প্রথম যে বিয়েটা করে আপনি ভুল করলেন, আসলে এই ভুলটা মানে আমাদের একটু ডিটেলস বলেন।
ভুল করছিলাম। আমি রিলেশন করে বিয়ে করছিলাম, তো তারা ওরা বাপ মা রাজি ছিল না, আত্মীয় স্বজন কেউ রাজি ছিল না। আমি তারা ওরা বিয়ে করছিলাম, পরে দেখি যে ফ্যামিলি ভালো না, এটা অনেক ঝামেলা, তারা আমার ঘর জমে রাখতে চায়, নিজের কাছে আর কি আটকে রাখতে চায়। তা যে পুরুষ সে তার আটকে থাকে না, যে কাজ কাম কামাই করতে পারে সে তার আটকে থাকে না। ধন সম্পদ তো অনেকেরই থাকে, খারাপ ছেলে মেয়েদেরও ধন সম্পদ থাকে, সেটা দেখাইয়া তো আর একটা পুরুষের আটকে রাখা যাবে না। আর পুরুষকে ভালোবাসা দেখাইলে স্ত্রী যদি ভালোবাসার রূপ দেখে তেমনি পুরুষ থাকবে তার কাছে। তারা চাইতো আমার এই শুধু জায়গা জমি দিয়ে ধন সম্পদ দিয়ে আটকে রাখতে কাছে, তা আমি ওইটা চাই নাই। আর আমার মা বাপরে তারা সহ্য করতে পারতো না, অনেক সময় বকাঝকাও করতো। তো সবকিছু মিলাই আমি দেখলাম যে যাদেরকে ছাইরা এদেরকে চাইছি আর আসলে আপন না, যাদেরকে ছাইরেছে তারাই আপন ছিল। অবশেষে আমি মা বাবার কাছে গেছি, মা বাপ দেখে এটা পছন্দ করে আনছে। তা আলহামদুলিল্লাহ আমার এই বিয়ের বয়স 6 মাস, এখন আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছেন। বাচ্চা কাচ্চা আছে?
না, এখন নেই না, 6 মাস বিয়ের বয়স।
এখন নেই। আচ্ছা যাক, এখন আপনি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ খুশি আছি।
রিজাউল ভাই তার একটা জীবনের ভুল স্বীকার করছে, এই জন্য ফয়সাল ব্লগের পক্ষ থেকে 100 টাকা পুরস্কার পাচ্ছেন। ইনি আগে একটা বিয়ে করছিল ভালোবেসে, মা বাবার অজান্তে একটা বিয়ে করছিল, আসলে সে বিয়ে করে সে সুখী হতে পারে নাই, পরবর্তীতে একটা বিয়ে করছে, এটা এখন সে সুখী আছে। এবং আগের বিয়েটা করছিল, এটা ছিল একটা ভুল তার, এই জন্য সে পেয়ে যাচ্ছে স্বীকার করার জন্য 100 টাকা পুরস্কার পাচ্ছে ফয়সাল ব্লগের পক্ষ থেকে।
টাকা লাগবে।
না, এটা ভাই জাস্ট আমাদের একটা পুরস্কার ভাই, এটা আপনার একটা সম্মান, ঠিক আছে?
এটা আপনি একটা পুরস্কার নয়, হাদিয়া সোজা।